রয়ের খপ্পরে পড়তে যাচ্ছে বাংলাদেশ। হ্যাঁ, এমনই একটি প্রতিবেদন করেছেন আমার দেশ পত্রিকা, এবং সেটা কোথায় থেকে শুরু করতেছেন তাও বলেছেন। যদিও আপনাদের সেই ভিডিওটা আমি দেখাবো, তার আগে আপনাদের ছোট্ট করে একটা উদাহরণ দিই। এই যে শিবিরের যে বিশাল বড় ব্যবধানের একটা জয়, এটা কিন্তু রয়ের মাথার ভেতর একটা যেন আগুন ধরিয়ে দিয়েছে। কারণ অতীতে দেখেছি শেখ হাসিনার সময় কিভাবে শিবিরকে শিবিরের উপর নির্যাতন করেছেন, সেগুলো আমরা নিজের চোখে দেখেছি। তো সেটা আশা করি তারা কখনোই ভালো চোখে দেখতেছে না, আর যার কারণে তারা এই মুহূর্তে বাংলাদেশের মুসলিমদের বিভক্ত করার জন্য, বাংলাদেশের নানা দলে বিভক্ত করার জন্য, বাংলাদেশের মানুষকে বিভক্ত করার জন্য যা তা না কিন্তু তারা করে যাচ্ছে। তো তারই একটা প্রতিবেদন তৈরি করেছেন আমার দেশ পত্রিকা, আমার দেশ দেশ পত্রিকার সাংবাদিকরা। আপনারা সেই ভিডিওটা একটু দেখুন, দেখা হলে একটু অপেক্ষা করবেন।
বাংলাদেশের মাদ্রাসাগুলোতে বিশৃঙ্খলা তৈরির আড়ালে সুদূর প্রসারী পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেছে একটি প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থা। ডাকসু ও জাকসু নির্বাচনের ফলাফল তাদের কাছে স্পষ্ট যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে মাদ্রাসা ছাত্র শিক্ষক ও এ ধরনের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ব্যবস্থাপনায় সংশ্লিষ্টরা তাদের ভোটাধিকার প্রয়োগে সুচিন্তিত মতামত বিবেচনা করবেন। এদের অর্থের বিনিময়ে বা কোনো মতাদর্শের টানে বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে কাজে লাগানো যাবে না, তাই স্পষ্ট অনুধাবন করেছে বিদেশি গোয়েন্দা সংস্থাটি। হাসিনা সরকারের পতনে রাজপথের আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের অকুতোভয় ও অদম্য প্রতিরোধের বিষয়টি বিবেচনায় নিয়ে এখন বাংলাদেশের মাদ্রাসাগুলোকে টার্গেট করেছে তারা। আগামী নির্বাচনে ফলাফল নির্ধারণে মাদ্রাসাগুলোকেই তারা একটি বড় শক্তি হিসেবে দেখছে। বুধবার একটি গণমাধ্যম এমন খবর প্রকাশ করেছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, প্রশাসনিক বিশ্ববিদ্যালয় হিসেবে দেশের অন্তত এক হাজার সাতশো মাদ্রাসার ব্যবস্থাপনা দেখভাল করে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়। তাই প্রথম টার্গেট হিসেবে বেছে নেওয়া হয়েছে এই প্রতিষ্ঠানটিকে। মাদ্রাসা কেন্দ্রিক ব্যাপক নিয়োগ বাণিজ্যে আওয়ামী শাসনামলে নিয়োগকৃত ব্যক্তি, গোষ্ঠী স্বার্থে জড়িত সংগঠনের নেতা থেকে শুরু করে প্রশাসনের অভ্যন্তরে বাম রাজনীতির ধারার কর্মকর্তা ছাড়াও একটি প্রধান রাজনৈতিক দলের দুজন শীর্ষ নেতা এবং একটি জাতীয় দৈনিকের সম্পাদকের মাধ্যমে গড়ে ওঠা চক্র ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নিয়ে ষড়যন্ত্রে মেতেছে। ওই দুজন রাজনৈতিক নেতার একজন অপহরণের শিকার হওয়ার পর ভারতের শিলংয়ে বেশ কয়েক বছর অবস্থান করেন। আরেক শীর্ষ নেতা শ্রমিক আন্দোলনের সাথে দীর্ঘদিন সম্পৃক্ত ছিলেন। তাদের নেতৃত্বে এই চক্রটি বিভিন্ন মাদ্রাসা সফর করে অনেকটা বিভেদ সৃষ্টিতে তৎপর হয়ে উঠেছে। বিদেশি গোয়েন্দা সংস্থাটির নীল নকশা অনুযায়ী দেশের আলিয়া ও কওমি মাদ্রাসার মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে কৌশলে। নির্বাচনকে সামনে রেখে আলিয়া ও কওমি মাদ্রাসার মধ্যে বিভেদ সৃষ্টির অন্যতম লক্ষ্য হচ্ছে যাতে সব মাদ্রাসার শিক্ষক ও ছাত্ররা তাদের ভোটাধিকার প্রয়োগে বিভক্ত হয়ে পড়েন। কারণ মাদ্রাসার শিক্ষকরা তাদের ছাত্রদের কাছে পরম শ্রদ্ধাভাজন ও ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে প্রার্থী বিবেচনার বিষয়ে ছাত্রদের ওপর শিক্ষকদের ব্যাপক প্রভাব থাকে। এছাড়া বিভিন্ন মাদ্রাসায় নগদ অনুদান, জমি বা অন্যান্য ব্যক্তিগত সুবিধার মাধ্যমে বিভেদ সৃষ্টির অপচেষ্টা চলছে। এ কাজে সক্রিয় হয়ে উঠেছে অতীতে শেখ হাসিনাকে যারা কওমি জননী উপাধি দিয়েছিলেন সেই ঘরানার কেউ কেউ। ওই প্রতিবেদনে বলা হয়েছে, অতীতে হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের মধ্যে মতপার্থক্যের উত্থান পতন ঘটতে দেখা গেছে কোনো কোনো ইস্যুকে কেন্দ্র করে। এবারও একই সুযোগ কাজে লাগাচ্ছে বিদেশি সংস্থাটি। কোনোভাবেই একটি বৃহৎ রাজনৈতিক দলের বিপরীতে ইসলামী দলগুলো যাতে অভিন্ন নির্বাচনী জোট করে টিকে থাকতে না পারে সেজন্য রাজনৈতিক সংলাপে ব্যস্ত হয়ে পড়েছে ষড়যন্ত্রকারীরা। তারা কোনো বিশেষ ইসলামী দলের বিরুদ্ধে এমন বক্তব্য দিয়ে উস্কানি সৃষ্টির চেষ্টা করছে যাতে নির্বাচনে ইসলামী জোটকে সহজে ভাঙা যায়। রাজনৈতিক দলের শীর্ষ নেতা হয়েও দেশি ও বিদেশি মিডিয়ার কাছে অমুক রাজনৈতিক দল অতটি আসন চেয়েছিল, রাজি না হয় তারা নাখোশ হয়ে নির্বাচনের বিরুদ্ধে অচল অবস্থার পায়তারা করছে, এমন আকর্ষণীয় বক্তব্য দিচ্ছে কেউ কেউ।
ইসলামী দলগুলোর কোনো শক্তিশালী মিডিয়া নেই। এর মধ্যে সংবাদ মাধ্যম এ ধরনের রাজনৈতিক দলের বিরুদ্ধে দশকের পর দশক এতটাই বিভ্রান্তি ছড়িয়েছে যে ইসলামী দলের নেতাদের মধ্যে মিডিয়া নিয়ে এক ধরনের অস্বচ্ছ ধারণা ও বৈরী মনোভাব কাজ করে। বিদেশি গোয়েন্দা সংস্থা এ সুযোগটি এবারও নির্বাচনের আগে কাজে লাগাচ্ছে। ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির কেন এত ভোট পেল সেই রহস্য খুঁজে পেতে মিডিয়াগুলো কৌশলে স্বাধীনতা যুদ্ধে ভূমিকা, শরিয়া আইন, ক্ষমতায় এলে কিভাবে দেশ পরিচালনা করা হবে, নানান প্রশ্ন ছুড়ে কৌশলে ইসলামী দলগুলোর মধ্যে বিভেদ ছড়াচ্ছে। এদিক থেকে বিভিন্ন টেলিভিশনের টকশো উর্বর ক্ষেত্র হিসেবে কাজ করছে। এতদিন হিজাব ও নিকাব নিয়ে মিডিয়া তার প্রচলিত ধারণা পাল্টে উল্টো রথযাত্রা শুরু করেছে। প্রশ্ন তোলা হচ্ছে, কেন পর্দা করেননি বা ইসলামের অনুশাসন মানেন না এমন প্রার্থীকে মাঝে বসিয়ে দুই পাশে শিবিরের নেতারা বসছেন।
আসলে বাংলাদেশ যতদিন আছে এই রয়ের খপ্পর কখনোই যাবে না, কিন্তু আমাদেরকে সচেতন হতে হবে। শিবিরের এই বিশাল জয়কে তারা যে ভালো চোখে দেখতে পাচ্ছে না, বা অতীতেও শেখ হাসিনার সময় এই জয়কে তারা একদম তাচ্ছিল্য করে দেখেছেন, তাদেরকে ছোট করেছেন এবং তাদেরকে সব জায়গায় হেয় প্রতিপন্ন কিন্তু তারা করেছেন। তো সেই সেখান সেখান থেকে তো তারা কখনো বের হতে পারবে না। আর যারই কারণে মুসলিম মুসলিমদের ভিতর বিভক্ত করার জন্য যা তা না কিন্তু তারা কিন্তু করে যাচ্ছেন। আমরা প্রতিবেদনে দেখতে পেলাম যে শুধুমাত্র কিভাবে মুসলিমদের বিজয়কে মানে বাধা প্রদান করার জন্য কিভাবে তারা কোন অ্যাঙ্গেলে কি কাজ করতেছেন, আশা করি সেই প্রতিবেদন থেকে আপনারা দেখে ফেলেছেন। যদি এখনো না দেখে থাকেন তাহলে পিছনে গিয়ে আবারও গিয়ে দেখে আসতে পারেন। আসলে আমার খুব অবাক লাগে, এই আমাদের এই প্রতিবেশী দেশ যতদিন আছে এই দেশ আমাদের আশেপাশে ততদিন থাকবে, ততদিন আমাদেরকে কেউ শান্তিতে থাকতে দিবে না এই প্রতিবেশী দেশ। আপনাদের মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো ভয়ানক ষড়যন্ত্র, যেখানে শুধুমাত্র মুসলিমদের বিভক্ত করার জন্য একদম উঠে পড়ে লেগেছে এই সকল সংস্থা।